হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। নির্বাচন পরবর্তী পরিস্থিতি সামাল দিতে আগামী 19শে জুন পর্যন্ত বাংলায় রেখে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার ভোট গণনা হয়ে যাওয়ার পরও 19শে জুন পর্যন্ত 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রেখে দেওয়া হচ্ছে বাংলায়। অতীতে বাংলার বিভিন্ন নির্বাচনের ক্ষেত্রে দেখা গিয়েছে, ভোট পরবর্তী সময় বিভিন্ন ধরনের অশান্তি ও গোলমালের অভিযোগ উঠে এসেছে। গত বিধানসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচন, ভোট পরবর্তী হিংসার খবর বারে বারে শিরোনামে উঠে এসেছে। সেই পরিস্থিতি সামাল দিতে লোকসভা নির্বাচনে আগেভাগে সতর্ক নির্বাচন কমিশন। কমিশন অবশ্য আগেই জানিয়েছিল, 6 জুন পর্যন্ত বাংলায় মোতায়েন থাকবে কেন্দ্রীয় বাহিনী। এবার ভোট পরবর্তী সময় বাহিনী মোতায়েন রাখার সময়সীমা আরও বাড়ালো নির্বাচন কমিশন। বাংলায় যাতে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তা নিশ্চিত করতে শুরু থেকেই পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার আগে থেকেই বাংলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা শুরু হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে বেড়েছে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যাও। বিক্ষিপ্ত কিছু অশান্তি ও গোলমালের ঘটনা ছাড়া এবারের লোকসভা ভোট বাংলায় মোটের ওপর শান্তিপূর্ণই হয়েছে। তবে এবার ভোট পরবর্তী পরিস্থিতি সামলাতেও বাড়তি সতর্ক কমিশন। ভোট গণনার পর বাংলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার সময়সীমা আরও বাড়ানো হলো কমিশনের তরফে। সূত্রের খবর, আগামী 19শে জুন পর্যন্ত বাংলায় মোতায়েন থাকবে 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.